ছেলে একটা মেয়ের মেসেঞ্জারে রিপ্লাই না পাওয়ার জন্য বালিশের মধ্যে ডুপড়ে ডুপড়ে কাঁদে তাকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে বিশেষ না হইলে পরে গলায় দড়ি দেওয়ার জন্য চিন্তা করে ওই ছেলেকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে জমানির মধ্যে জমানি মিটানোর জন্য রাস্তার রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে ইফটিজিং করে ওকে পুরুষ বলে না আর বেটা তুমি যদি পুরুষ হও চারটা বিয়ে করো মজমাস্তি করো বউয়ের সাথে কবিতা লেখো বউয়ের সাথে পালে নিয়ে দেখাও তোমার পুরুষত্বের পরিচয় কতখানি পারলে দিনের দায়িত্ব নাও নিয়ে দেখাও তোমার পুরুষের পরিচয় কতখানি পারলে উমার দায়িত্ব দেখি তোমার পুরুষদের দায়িত্ব কতখানি আর যদি না হয় তাহলে তোমার এই পুরুষদের প্যান পানি বন্ধ করো ইতিহাস তোমাকে মনে রাখবে না ইতিহাস মনে রাখবে খালিদ ওয়ালিদকে ইতিহাস মনে রাখবে জাফরিম আবু তালিবকে ইতিহাস মনে রাখবে আবু বকর উমরকে যে উমর পারস্যের সামনে দাঁড়িয়ে চোখে চোখ কথা বলেছিলেন ইতিহাস মনে রাখবে রিভিব না আমরকে তিনি রুস্তমের সামনে দাঁড়িয়ে বলেছিলেন রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তিনটা অপশন আমাদের সামনে দিয়েছেন হয় ইসলাম কবুল করো শান্তিতে থাকবা রুস্তম বলতে পারবো না তাহলে অপশন দুই তুমি আমাদেরকে জিজিয়া দিবা আমাদের অধীন হয়ে যাবা রুস্তম বলতে পারবো না তো অপশন নাম্বার তিন তলোয়ার সমাধান করবে তোমার আমার মধ্যে হয় তুমি জীবিত থাকবা না আমি জীবিত থাকবো যদি এরকম হয় দেখি যে জো বাইডেনের সামনে দাঁড়িয়ে এরকম সাহসাহসকতা বক্তি করতে পারেন তবে আপনারা বলেন যে আপনাদের উম্মারা পুরুষ আমরা আমাদের উম্মার কথা বলতেছি যারা জো বাইডেনের যে ক্ষমতাশীল দাপুটেশালী সর্বতার সামনে দাঁড়িয়ে বলেছিলেন তলোয়ার তোমার এবং আমার মধ্যে সমাধান করবে যদি এরকম না হয় তাহলে তোমরা অন্য কোন পুরুষের উদাহরণ আমাদের কাছে আনো না আমাদের কাছে হোসাইন পুরুষ না আবু بکر পুরুষ না আমাদের কাছে পুরুষ হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাদের কাছে পুরুষ হচ্ছেন তার চাচাতো ভাই জাফর ইবনে আবি আমাদের কাছে পুরুষ হচ্ছেন আব্দুল্লাহ ইবনে ওমর আমাদের কাছে পুরুষ হচ্ছেন জাইদুল দাসিনা রদি আল্লাহ আনুম যারা মৃত্যুর মুখে হাসতে আসতে নিজের জীবনকে দিয়ে যেতে পারেন শুধুমাত্র এক আল্লাহর জন্য উন্মতের জন্য দিনের জন্য এবং যারা নারীদের দায়িত্ব নিতে পারেন যারা সমাজের দায়িত্ব নিতে পারেন যারা অর্থ পৃথিবীর বাদশাহ হয়ে ভিকারির মতো ফকির মতো জীবনযাপন করতে পারেন আমরা এদেরকে পুরুষ মনে করি আমরা তোমাদের আনা উদাহরণকে কখনোই পুরুষ মনে করি না